আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আগামীকাল হচ্ছে বুধবার, আমরা কিন্তু ঈদ সালামি অফারটা আপনাদেরকে দিয়ে ফেলেছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 400 টাকা করে থাকবে। আমি একটু কাছে গিয়ে দেখাই আপনাদেরকে। এই থ্রি পিসগুলো আপনার স্থান কাল পাত্র ভেদে 700-800 টাকা করে কিন্তু কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা আপনাদেরকে 400 টাকা করে দিব। দেখুন প্রত্যেকটা রেখে এত সুন্দর সুন্দর করে কালার এবং ডিজাইনগুলো আছে, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সব 400 টাকা করে দিব। সম্পূর্ণ হচ্ছে জমজম কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনাদের জন্য জমজম কটনের মধ্যে, নিউ ডিজাইনার থ্রি পিস। প্রত্যেকটা হচ্ছে নিউ ডিজাইনার থ্রি পিস। সব আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা করে। এই যে এ পাশে যা দেখতেছেন এগুলো সব 400 টাকা করে থাকবে। আমরা ফুল একটা শোরুম ফিল আপ করে ফেলেছি এবং এই পাশে কিন্তু বিন সাইডের কিছু কালেকশন আছে, বুটিক্সের কাজ করা কিছু ড্রেস আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 550 টাকা করে থাকবে। এই পাশে যা কালেকশন আছে এগুলো সব 550 টাকা করে থাকবে। এই যে দেখুন সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস এখানে যা আছে এগুলো সব 550 টাকা করে থাকবে। এখানে লোন থ্রি পিস আছে, এগুলো সব 550 টাকা করে থাকবে। এই পাশেও কিন্তু বুটিক্সের অনেক অনেক ড্রেসের কালেকশন আছে এবং এই পাশটাতে আপনাদের জন্য মাশালের প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 550 টাকা করে থাকবে ভিউয়ার্সরা। এই পাশে আরো কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো সব আপনাদের জন্য। এটার প্রাইস কত? এটা 550, মাত্র 550 টাকা এই মাশাল থ্রি পিস। দেখুন তো কত সুন্দর এই থ্রি পিসটা, 550 টাকা আপনারা কত সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু মিস করবেন না। এই মাশালটাও কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা কি? এটা হচ্ছে ওয়াও, এটা সুন্দর। এটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ, প্রিমিয়াম ক্যাটালগ ড্রেস, মাত্র 550 টাকা। এই পাশে প্রচুর ড্রেস আছে, এই পাশে প্রচুর ড্রেস আছে। আমরা ফুল একটা শোরুম কিন্তু ফিল আপ করে ফেলেছি আপনাদের জন্য। এগুলো সব 550 টাকা করে আপনাদের জন্য যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আগামীকাল বুধবার অনলাইনে নেওয়ার জন্য প্রত্যেক কেউ বসে থাকবেন না, প্রত্যেকে চেষ্টা করবেন যে শোরুমে চলে আসার জন্য। 400 এবং 550 টাকার মধ্যে একটা বিশাল অফারে এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ সালামি অফারটা আগামীকাল থেকে শুরু ইনশাল্লাহ। এবং এই পাশেরগুলো আপনাদের জন্য থাকবে 400 টাকা করে। এই পাশে প্রচুর পরিমাণ ডিজাইন আসছে 400 টাকার। এই যে দেখুন সবাই কিন্তু সেটিং দিচ্ছে ইনশাল্লাহ। আগামীকাল প্রত্যেকে চলে আসবেন 400 টাকায় এবং 550 টাকা সব ধামাকা পাবেন। ঈদ সালামে, ঈদ সালামে, পূর্ণিমা শাড়ির ঈদ সালাম, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 400 টাকার কালেকশনগুলো। যে পাশে সব 400 টাকার কালেকশনগুলো আমরা রেখেছি আপনাদের জন্য। দুইটা শোরুমে যথারীতি কিছু কালেকশন আছে এবং এগুলো কিন্তু ধামাকা থাকবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো, এগুলো থাকবে আপনাদের জন্য 4 পিস, এগুলো প্রত্যেকটা থাকবে আপনাদের জন্য 4 পিস। এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা কি ড্রেস দিচ্ছে আপনাদেরকে। ইনশাল্লাহ কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আমাদের এই দুইটা শোরুমেই কিন্তু আপনাদের জন্য অফারটা থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকে চলে আসবেন। এই শোরুমটাতে ফুল হচ্ছে 400 এবং 550 টাকার কালেকশন, তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।